প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? এম.জি. রানাডে, কেশবচন্দ্র সেন, রামমোহন রায় না আত্মারাম পাণ্ডুরং? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ আত্মারাম পাণ্ডুরং প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। এখান থেকে যে প্রশ্নটা আসে যে কত সালে তিনি প্রতিষ্ঠা করেন, সেটা হচ্ছে 1867 সালে, এবং কে প্রতিষ্ঠা করেন? আত্মারাম পাণ্ডুরং। এবং এটা কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? সেটা হচ্ছে বোম্বেতে, যেটা বর্তমানে মুম্বাই, ঠিক আছে। নেক্সট 2 নম্বর আমরা দেখব যে জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ এবং বহুবার পরীক্ষায় প্রশ্নটা এসেছে। 1920, 1906, 1896 না 1922 অধিবেশন, কোনটা হবে? উত্তর হবে অপশন সি, 1896 সালের যে অধিবেশন হয়েছিল সেই অধিবেশনে কিন্তু প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো পিএসসির বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে আসে আমরা বলে দিচ্ছি। প্রথম যে প্রশ্নটা আসবে যে 1896 সালে অধিবেশন কোথায় হয়েছিল, সেটা হয়েছিল কোথায়? সেটা হয়েছিল কলকাতাতে, ঠিক আছে। তো 2 নম্বর হচ্ছে এই অধিবেশনের যে সভাপতিত্ব কে করেছিলেন, সভাপতি কে ছিলেন, সেটা হচ্ছে রহিমতুল্লাহ সাহানি, ঠিক আছে। তো রহিমতুল্লাহ সাহানি। নেক্সট হচ্ছে এই যে বন্দে মাতরম গানটা, এটা যে কার বই থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে। তো নেক্সট যেটা নেওয়া হয় যে বন্দে মাতরম বঙ্কিমচন্দ্রের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে আনন্দমঠ, সেটা হচ্ছে আনন্দমঠ। আর একটা প্রশ্ন ওয়েস্ট বেঙ্গল পুলিশে একবার করেছিল যে আনন্দমঠে যে আনন্দমঠ বুকটি এটা কত সালে প্রকাশ হয়েছিল, সেটা হচ্ছে 1882 সালে। তো মোটামুটি এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা আসে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 3 নম্বর প্রশ্ন যে কার শাসনকালে বাংলা প্রদেশ দুই ভাগে বিভক্ত হয়েছিল? লর্ড লিটন, রিপন, ডাফরিন না কার্জন? উত্তরটা কী হবে? Option D, Lord Curzon. আমরা জানি বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে এবং এটি করেছিলেন লর্ড কার্জন, ঠিক আছে। তো নেক্সট আমরা 4 নম্বর প্রশ্ন দেখে নেব যে নিম্নলিখিত বন্দরগুলির মধ্যে কোনটিতে বৃহত্তম পশ্চাৎভূমি রয়েছে? তো বিভিন্ন যে বন্দরগুলো রয়েছে তার পেছনে যে আমদানি রপ্তানি করার যে জায়গাটা, অর্থাৎ কোনো একটা বন্দর, এটা ধরো মনে একটা বন্দর, তার পেছনে যে জায়গাটা সেটাকে বলা হয় পশ্চাৎভূমি। তো কোন বন্দরের বৃহত্তম পশ্চাৎভূমি আছে, সেটা হচ্ছে চেন্নাই, মুম্বাই, কান্ডালা না কোচি? তো উত্তর কী হয়ে যাবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ মুম্বাই। মুম্বাই যে পোর্ট আছে তার পেছনে কিন্তু সবথেকে যে বৃহত্তম পশ্চাৎভূমি, এটাকে ইংরেজিতে হিন্টারল্যান্ডও বলা হয়, ঠিক আছে। তো নেক্সট আমরা 5 নম্বর দেখব যে শহরে জনসংখ্যার শতাংশের হারে কোন রাজ্যে সর্বাধিক জনসংখ্যা সর্বাধিক? তামিলনাড়ু, গোয়া, মহারাষ্ট্র না পাঞ্জাব? 2011 অনুযায়ী। এই প্রশ্নটা কিন্তু একটু ভালো করে শুনবে, ঠিক আছে। তো দেখো পিএসসির কিছু কিছু প্রশ্ন আছে না, একটু কনফিউশন থেকেই যায়, ঠিক আছে। কিছু কিছু প্রশ্ন ওরা এরকম করে থাকে। তো এখানে তুমি দেখবে যে কি বলছে, শহরে জনসংখ্যা শতাংশের হার কোন রাজ্যে বেশি। তো 2011 সাল যেহেতু লাস্ট সেন্সাস হচ্ছে সেই অনুযায়ী দেখো সব থেকে বেশি শহরে জনসংখ্যা যে এরিয়া ওয়াইজ যদি বলে সেটা হচ্ছে তামিলনাড়ুতে, ঠিক আছে। তো 48% মতো রয়েছে, ঠিক আছে তো। কিন্তু সব তার থেকেও বেশি রয়েছে হচ্ছে গোয়াতে, 67% মতো, ঠিক আছে তো। তো এখানে উত্তর যেহেতু গোয়া রয়েছে তো উত্তরটা হয়ে যাবে অপশন বি, গোয়া। যেহেতু বলছে শহরে জনসংখ্যা শতাংশে কোন রাজ্যের হার সর্বাধিক, সেটা হচ্ছে গোয়া। কিন্তু যদি এখানে বলে দিত যে আয়তনের দিক থেকে, অর্থাৎ যে এরিয়া ওয়াইজ, যে ভূমির এরিয়া ওয়াইজ, সেক্ষেত্রে কিন্তু তামিলনাড়ু থেকে, যেহেতু তামিলনাড়ুটা অনেক বড়, ঠিক আছে তো। কিন্তু যেহেতু এখানে দুটো অপশান একবারে দেবে না কখনো, আর যদি দেয় তাহলে উত্তর কিন্তু গোয়া হয়ে যাবে, ঠিক আছে তো। কারণ গোয়াতে 2011 অনুযায়ী 67% যে মানুষ সেটা হচ্ছে শহরে জনসংখ্যা, এবং তামিলনাড়ুতে হচ্ছে 48% মানুষ শহরে থাকে, ঠিক আছে। নেক্সট 6 নম্বর প্রশ্ন, মণিকাঞ্চন সেজ, ঠিক আছে তো। তো সেজ হচ্ছে SEZ special economic zone, ঠিক আছে তো। তো এই স্পেশাল ইকোনমিক জোন এটা মণিকাঞ্চন, এটা কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, গুজরাট, মহারাষ্ট্র না পাঞ্জাব? উত্তরটা দেওয়ার চেষ্টা করো, উত্তরটা হয়ে যাবে অপশন এ, পশ্চিমবঙ্গ। আশা করি অনেকেই কিন্তু তোমরা জানো না, যারা জানো অবশ্যই খুব ভালো, যারা জানো না জেনে নাও যে পশ্চিমবঙ্গের সল্টলেকে কিন্তু এটা রয়েছে, ঠিক আছে তো। সল্টলেকে এই মণিকাঞ্চন সেজটা অবস্থিত। তো এখান থেকে একটা জিনিস জেনে রাখো যে ভারতবর্ষের প্রথম এই স্পেশাল ইকোনমিক জোন কোনটা, সেটা হচ্ছে গুজরাটের কান্ডালা, ঠিক আছে তো, গুজরাটের কান্ডালা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেবো 8 নম্বর। আচ্ছা, যে 7 নম্বরটা এটা টাইপিং যে করেছে সে হয়তো মিস করে ফেলেছে, যাই হোক। তো ভারতের পঞ্চায়েতের কত শতাংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত? 1/5, 1/6, 1/3 না 1/4? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ 1/3। ভারতবর্ষে যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে মহিলাদের জন্য আসন কিন্তু 1/3 সংরক্ষিত রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 9 নম্বর, যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান কারা? রাষ্ট্রপতি, রাজ্যপাল, আইন সচিব, মুখ্য সচিব, রাষ্ট্রপতি, আইনমন্ত্রী না এদের কেউই নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ রাষ্ট্রপতি এবং রাজ্যপাল। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে বিচারপতি রয়েছে তাদেরকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি এবং হাইকোর্টের যে বিচারপতি রয়েছে তাদের শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 10 নম্বর, যে অর্থ কমিশন, তো অর্থ কমিশনের সভাপতি নিয়োগ করেন কে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি না কেন্দ্রীয় ক্যাবিনেট? উত্তর হবে অপশন বি, রাষ্ট্রপতি। তো জানো অর্থ কমিশন 280 নম্বর আর্টিকেল অনুযায়ী রাষ্ট্রপতি কিন্তু এই যে অর্থ কমিশন গঠন করেন এবং অর্থ কমিশনের সভাপতিকেও কিন্তু নিয়োগ করেন রাষ্ট্রপতি, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে 11 নম্বর প্রশ্ন কি বলছে, ভারতের প্রথম আঞ্চলিক গ্রামীণ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? এর আগেও কিন্তু এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিল, কিন্তু অন্যভাবে এসেছিলো সেটা, তো আমরা কিন্তু এক্সট্রা ইনফরমেশান বলে দিয়েছিলাম। যারা মনে রেখেছো উত্তরটা দেওয়ার চেষ্টা করো। 4টে অপশান রয়েছে, উত্তর কী হয়ে যাবে? অপশান সি, 1975 সালে। মনে করে দেখো RRB বলেছিলাম, রুরাল যে রুরাল গ্রামীণ ব্যাংক যে রয়েছে, ঠিক আছে, তো রুরাল রিজিওনাল যে ব্যাংক সেটা 1975 সালে প্রতিষ্ঠা হয়েছিল, প্রথম উত্তরপ্রদেশে হয়েছিল, মনে আছে? প্রথমা যে ব্যাংক সেটা কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল, ঠিক আছে। তো এটা কিন্তু এখানে 1975 বলেছিলাম যে বিভিন্ন যে এক্সট্রা ইনফরমেশন দিই সেগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে। তো নেক্সট দেখতে পাচ্ছ 12 নম্বর প্রশ্ন, প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? স্নায়ুকোষ, হেপাটোসাইট, তারপর কি বলছে রক্তকোষ না পেশিকোষ? উত্তর কী হবে? অপশন এ, অর্থাৎ স্নায়ুকোষ। প্রাণীদেহে দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ুকোষ। নেক্সট আমরা দেখব যে কোথায় রান্না করতে সবথেকে বেশি সময় লাগবে? সিমলা, মাউন্ট এভারেস্ট, সমুদ্র উষ্ণতায় না কোনোটি নয়? উত্তর হবে অপশন বি, মাউন্ট এভারেস্ট। যেহেতু মাউন্ট এভারেস্ট এখানে যে কটা রয়েছে সবথেকে উচ্চতম, তো তোমরা জানো যত উচ্চতা বাড়ে বয়লিং পয়েন্ট তত নামে। তো মাউন্ট এভারেস্টে স্বাভাবিকভাবে উচ্চতা বেশি, তো বয়লিং পয়েন্ট নেমে যাবে, এর জন্য জল ফুটতেও দেরি হবে এবং রান্না করতেও সময় বেশি লাগবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 14 নম্বর প্রশ্ন, যে কি বলছে যে 4 জানুয়ারি কোন দেশে স্বাধীনতা দিবস পালন করা হয়? এটা দুটো পরীক্ষায় কিন্তু এসেছিল প্রশ্ন। পাকিস্তান, মায়ানমার, ইন্দোনেশিয়া না মালয়েশিয়া? উত্তর হবে অপশন বি, মায়ানমার। দেখো এখানে হঠাৎ মায়ানমারটা দিল কেন? যে ভারতবর্ষের যে প্রতিবেশী দেশগুলো আছে তাদের কিন্তু স্বাধীনতা দিবস কিন্তু অবশ্যই তোমরা জেনে রাখবে, ঠিক আছে। তো মায়ানমার 4 জানুয়ারি এই স্বাধীনতা দিবস, পাকিস্তানে আমরা জানি কবে? 14ই আগস্ট, ঠিক আছে। তো আর এগুলো ইন্দোনেশিয়া, মালয়েশিয়া আমাদের প্রতিবেশী না, তাই আমাদের জানার দরকার নেই। নেক্সট 15 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, জেমস বন্ড, তোমরা জানো যে 007 জেমস বন্ড, সেই চরিত্রটি কে সৃষ্টি করেছেন? Jules Verne, Ian Fleming, Harold Robbins না জেমস হেডলি চেস? উত্তর হবে option B, Ian Fleming James Bond চরিত্রটি সৃষ্টি করেছেন। যে ইউরোপীয় ইউনিয়ন এর সদর দপ্তর কোথায়? তো আমরা G20 দেখলাম, G20-তে 19খানা কান্ট্রি দেখছিলাম এবং তার সাথে ইউরোপীয় ইউনিয়ন ছিল। তো ইউরোপীয় ইউনিয়নে কিন্তু অনেকগুলো দেশ রয়েছে। তো এই ইউরোপের যে বিভিন্ন দেশগুলো নিয়ে ইউরোপীয় ইউনিয়ন তৈরি হয়েছে এবং এটার সদর দপ্তর কোথায়? লন্ডন, প্যারিস, বন না ব্রাসেলস? উত্তর হবে অপশন ডি, ব্রাসেলস। এটা বেলজিয়ামে অবস্থিত এবং বর্তমানে ইউরোপীয় ইউনিয়নে 27টা কান্ট্রি রয়েছে। নেক্সট আমরা দেখব যে 18 নম্বর প্রশ্ন, রেলওয়ে স্টাফ কলেজ এটা কোথায় অবস্থিত? দিল্লি, পুনে, এলাহাবাদ না ভদোদরা? উত্তর হবে অপশন ডি, ভদোদরা, ঠিক আছে। তো তোমাদের কাছে হোমওয়ার্ক প্রশ্ন একটা থাকবে যে এই ভদোদরা এটা কোন রাজ্যে অবস্থিত, ঠিক আছে। তো দেখো জায়গাগুলো কিন্তু চেনা অবশ্যই জরুরি। নেক্সট দেখতে পাচ্ছ 19 নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের, যে international sports film festival host করবে কোন শহর? মুম্বাই, পানাজি, কলকাতা না নিউ দিল্লি? অবশ্যই মাথায় রাখবে অপশন সি কলকাতা, এবং আপকামিং যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু আসবে, মিলিয়ে রেখো, ঠিক আছে। তো ইন্টারন্যাশনাল স্পোর্টস ফিল্ম ফেস্টিভ্যাল।
নেক্সট 20 নম্বর প্রশ্ন, যোগা ইয়োগিন ভারত নামে বিশ্বের বৃহত্তম মিউজিয়াম তৈরি করা হচ্ছে কোথায়? দিল্লি, মুম্বাই, কলকাতা না বেঙ্গালুরু? উত্তর হবে অপশন এ, কোথায়? সেটা হচ্ছে দিল্লিতে। প্রশ্নটা দেখো, এটা WBCS প্রিলি পরীক্ষা যেটা 2012-তে এসেছিল, যে কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি প্রথম উত্থাপিত হয়েছিল? লাহোর, নাগপুর, কলকাতা না সুরাট? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ লাহোর। তো লাহোর অধিবেশনে, কংগ্রেসের যে লাহোর অধিবেশন হয়েছিল সেই অধিবেশনে কিন্তু প্রথম পূর্ণ স্বাধীনতা দেওয়ার কথা দাবিটা উত্থাপন করা হয়েছিল। এর আগে কিন্তু কংগ্রেস বারবার ডোমিনিয়ন যে স্ট্যাটাসের কথা বলছিল, কিন্তু এই যে 1929 সালে লাহোর কংগ্রেসের অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি করা হয়েছিল। তো এখান থেকে যে প্রশ্নগুলো দেয় যে লাহোর কংগ্রেসের অধিবেশন কবে হয়েছিল, সেটা হচ্ছে 1929 সালে। এবং 2 নম্বর হচ্ছে যে এই লাহোর কংগ্রেসের অধিবেশনের সভাপতি কে ছিলেন, সেটা হচ্ছে জওহরলাল নেহেরু। ঠিক আছে, তো এই দুটো প্রশ্ন কিন্তু তোমরা মাথায় রাখবে। নেক্সট 2 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি বলছে, যে ভারতের প্রথম সাম্প্রদায়িক নির্বাচক মণ্ডলীর সূচনা হয় কবে? 1909, 1935, 1906 না 1909? তো এখানে দুবার 1909 হয়ে গেছে, এটা 8 করে নাও, ঠিক আছে। তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ 1909। 1909 সালে যে আইন অনুযায়ী প্রথম কিন্তু সাম্প্রদায়িক নির্বাচন মণ্ডলী, অর্থাৎ প্রথম কিন্তু মুসলিম সম্প্রদায়কে যে সেপারেট ইলেকটোরেটের জন্য কিন্তু বলা হয়েছিল, ঠিক আছে তো। এবং এই ঘোষণাটাকে মরলে মিন্টো সংস্করণও কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে তো, মরলে মিন্টো মাথায় রাখবে। এবং এই যে আইনের মাধ্যমে প্রথম সাম্প্রদায়িক নির্বাচক মণ্ডলীর সূচনা হয়। নেক্সট 3 নম্বর আমরা দেখব যে মুসলিম লীগের লাহোর প্রস্তাবের মূল গুরুত্ব কী ছিল? ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করা, পাকিস্তান প্রস্তাব গ্রহণ, জাতীয় কংগ্রেসের সঙ্গে সহযোগিতা করা, না মুসলিম লীগের ত্রুটি সংবিধান প্রবর্তন করা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, পাকিস্তান প্রস্তাব গ্রহণ করা। তো এখান থেকে দুটো প্রশ্ন জেনে রাখো যে মুসলিম লীগের লাহোর অধিবেশন কবে হয়েছিল, সেটা হচ্ছে 1940 সালে হয়েছিল। এবং এর যে সভাপতি কে ছিলেন? এর সভাপতি ছিলেন কে? মোহাম্মদ আলী জিন্নাহ, ঠিক আছে তো। এবং এই অধিবেশনে কিন্তু যে পাকিস্তান প্রস্তাব গ্রহণ করা হয়েছিল, অর্থাৎ পাকিস্তান মুসলিম অধ্যুষিত এলাকাগুলোকে নিয়ে পাকিস্তান একটা আলাদা রাষ্ট্রের দাবি করা হয়েছিল, ঠিক আছে তো। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা কি বলছে, ভারতের জনসংখ্যার ইতিহাসে নিম্নের কোন বছরটি ইয়ার অফ গ্রেট ডিভাইড নামে পরিচিত? ঠিক আছে তো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই প্রশ্নটা অনেকবার কিন্তু পরীক্ষায় এসেছে। 1921, 1931, 1991 না 2001? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ 1921। দেখো এইটা কি একটুখানি আমরা দেখে নেবো যে ইয়ার অফ গ্রেট ডিভাইড কেন বলা হচ্ছে। তোমরা জানো যে জনসংখ্যা যে জনগণনা হয় সেটা প্রত্যেক 10 বছর অন্তর হয়, ঠিক আছে। তো এই যে 1921 সালের আগে, ঠিক আছে, তো 1921 সালের আগে কি হতো যে যতটা হাই রেটে জন্ম নিত ততটাই কিন্তু রেটে মানুষ মারা যেত। অর্থাৎ কি, অর্থাৎ মনে করো যে প্রত্যেক দিন 100 জন জন্মগ্রহণ করছে, ঠিক দেখা যেত কোনো কারণে সেই 100 জনের কাছাকাছি বা 99 জনের কাছাকাছি কিন্তু মারা যাচ্ছে। অর্থাৎ বলা হচ্ছে যে 100 জন জন্ম নিচ্ছে আবার 100 জন কিন্তু মারা যাচ্ছে, কারণ তখন চিকিৎসা ব্যবস্থা অত উন্নত ছিল না, ঠিক আছে। তো তার জন্য কি দেখা যাচ্ছিল যে জনসংখ্যার কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছিল না, একটা জায়গায় এসে থেমে গিয়েছিল। কিন্তু 1921 সালের পর থেকে কিন্তু এই জনসংখ্যা বৃদ্ধিটা বাড়তে থাকে। কেন? কারণ তখন বিভিন্ন চিকিৎসা যে পদ্ধতি ভারতবর্ষে ধীরে ধীরে উন্নতি হচ্ছিল। তো সেই সময় কি হচ্ছিল যে হাই রেট যে বার্থ রেটটা হাই হচ্ছিল, কিন্তু মৃত্যু রেটটা কিন্তু কমে গিয়েছিল। অর্থাৎ 100 জন যদি কোনো দিন জন্মগ্রহণ করছে তো সেখানে দেখা যাচ্ছে 60 জন মারা যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ 1921 সালের পর থেকে কিন্তু সেটা বাড়তে দেখা গিয়েছিল এবং 1921 সালের আগে কিন্তু একটা জায়গায় স্থির হয়ে দাঁড়িয়েছিল। তার জন্য 1921 সালটাকে গ্রেট ডিভাইড বলে পরিচিত, ঠিক আছে। 5 নম্বর প্রশ্নটা আমরা দেখব যে ভারতের যেখানে জোয়ার শক্তি উৎপাদনের সর্বাধিক অনুকূল পরিবেশ রয়েছে। তো চারটে অপশান দেখতে পাচ্ছ, মালাবার উপকূল, কোঙ্কন উপকূল, গুজরাট উপকূল না করমণ্ডল উপকূল। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ গুজরাট যে উপকূল রয়েছে, গুজরাটের যে খাম্বাত উপসাগর রয়েছে সেখানে কিন্তু জোয়ার বা টাইডাল যে পাওয়ার প্ল্যানেট রয়েছে এবং সেটাই কিন্তু ভারতবর্ষের যে বলতে পারো সবথেকে বেশি উৎপন্ন হয়, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব 6 নম্বর প্রশ্নটা, এটা দেখতে পাচ্ছ WBCS প্রিলি 2014 সালে এসেছিল, ঠিক আছে। তো নিম্নলিখিতগুলির মধ্যে সার্ক এর সদস্য নয় কোনটা? আমরা বারবার বলেছি এরকম টাইপের প্রশ্ন কিন্তু পিএসসি করে থাকে। তো এর মধ্যে কোনটা নয় সেটা হচ্ছে অপশন, চারটে অপশন দেখতে পাচ্ছ, ভুটান, বাংলাদেশ, মরিশাস না নেপাল। উত্তর হবে অপশন সি, অর্থাৎ মরিশাস। মরিশাস কিন্তু সার্কের সদস্য নয়। তো সার্ক থেকে যে সমস্ত প্রশ্নগুলো দেয় যে সার্ক কবে প্রতিষ্ঠা হয়েছিল সেটা 1985 সালে প্রতিষ্ঠা হয়েছিল এবং কোথায়, সেটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকাতে প্রতিষ্ঠা হয়েছিল। এবং সার্কের যে হেডকোয়ার্টার কোথায় রয়েছে সেটা হচ্ছে কাঠমান্ডুতে আছে, নেপালে, ঠিক আছে। তো এইবার আমরা দেখে নেব যে সার্কের কতগুলো মেম্বার রয়েছে। সার্কের মেম্বার রয়েছে 8টা মেম্বার। তো এই 8টা মেম্বারের নাম মনে রাখলেই তোমরা এরকম ঘুরিয়ে ফিরিয়ে অন্যদিন হয়তো মরিশাসের জায়গায় অন্য কোনো দেশ দিয়ে দিল, তখন কিন্তু গুলিয়ে যাবে। তো তার জন্য যে কটা দেশ আছে সে কটা দেশ কিন্তু তোমাদের মনে রাখতে হবে। কি কি দেখবো আমরা, ঠিক আছে। তো দেখো আমরা যদি এটাকে এখানটায় এটাকে ধরো ভারতবর্ষ আমরা মনে করলাম, ঠিক আছে। তো তাহলে দেখো ইন্ডিয়া, এদিকে রয়েছে কি পাকিস্তান, এখানে রয়েছে আফগানিস্তান, এখানে রয়েছে নেপাল, তারপর রয়েছে ভুটান, তারপর এখানে রয়েছে কি বাংলাদেশ, নিচে রয়েছে শ্রীলঙ্কা, ঠিক আছে তো, আর এরম দিকে রয়েছে কি মালদ্বীপ। তাহলে কটা দেশ হলো দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তো এই আটখানা দেশই কিন্তু সার্কের সদস্য। মানে ভারতবর্ষে যে চারদিকে প্রতিবেশী দেশগুলো রয়েছে একটা দেশ কিন্তু নেই, সেটা হচ্ছে মায়ানমার এবং চীন, এই দুটো কিন্তু দেশ নেই, মাথায় রাখবে। তার বদলে মালদ্বীপটা কিন্তু রয়েছে, ঠিক আছে তো। নেক্সট 7 নম্বর প্রশ্ন আমরা দেখব যে নিম্নলিখিত কে ভারতে কোনো রাজ্যের গভর্নরকে নিয়োগ করে থাকেন? অ্যাটর্নি জেনারেল, বিধানসভার সদস্যগণ, পার্লামেন্টের সদস্যগণ না প্রেসিডেন্ট? তো আমরা প্রত্যেকে জানি ভারতবর্ষের যে প্রেসিডেন্ট তিনি কিন্তু বিভিন্ন রাজ্যের রাজ্যপালকে বা গভর্নরকে নিয়োগ করে থাকেন। 8 নম্বর প্রশ্ন আমরা দেখব যে ভারতের দ্বিতীয় সর্বাধিক বরিষ্ঠ পদ হলো ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি না প্রধান বিচারপতি? তো উত্তরটা কী হবে? উত্তর হয়ে যাবে অপশন বি, না অপশন সি সরি, অর্থাৎ ভারতের উপরাষ্ট্রপতি। এখানে যে সর্বাধিক দ্বিতীয় বলেছে, ঠিক আছে তো, তো আমরা মোটামুটি 5টা পরপর করে পদগুলো দেখে নেবো। ভারতবর্ষের যদি সবথেকে উচ্চ পদ হয় সেটা হচ্ছে প্রেসিডেন্ট, ঠিক আছে তো, 1 নম্বর হচ্ছে প্রেসিডেন্ট। এখানে 2 নম্বরটা জানতে চাওয়া হয়েছে, তার জন্য এটা উত্তর হলো ভাইস প্রেসিডেন্ট বা উপরাষ্ট্রপতি। 3 নম্বরে কী আছে? 3 নম্বরে হচ্ছে প্রাইম মিনিস্টার, PM, ঠিক আছে তো, ঠিক আছে। 4 নম্বরে কি হবে? 4 নম্বরে হচ্ছে বিভিন্ন গভর্নর, যে আমাদের বিভিন্ন রাজ্যে যে গভর্নর তারা 4 নম্বরে রয়েছে, ঠিক আছে তো। আর 5 নম্বরে রয়েছে কে? 5 নম্বরে রয়েছে যে পূর্বের অর্থাৎ আগের যে ফর্মার রাষ্ট্রপতি থাকবেন প্রেসিডেন্ট তিনি, ঠিক আছে তো। তো ফর্মার রাষ্ট্রপতি কে ছিলেন আগের, এটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে তো। তো এটা হচ্ছে 5 নম্বর। তো এইভাবে সিকোয়েন্সটা 5টা অবধি মনে রাখো, ঘুরিয়ে ফিরে এগুলোই আসে। নেক্সট আমরা দেখব যে 9 নম্বর প্রশ্ন কি বলছে, রাজ্যসভা কতদিনের জন্য অর্থ বিলকে আটকে রাখতে পারে? 14 দিন, 3 মাস, 6 মাস না কোনো দিনই নয়? উত্তর হবে অপশন এ। তো অর্থ বিল যে মানি বিল রয়েছে সেটা রাজ্যসভা 14 দিন আটকে রাখতে পারে, ঠিক আছে, তারপর কিন্তু আর পারে না। এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে অর্থ বিল কোন কক্ষে উত্থাপন করা যায়? শুধুমাত্র কিন্তু যে লোকসভায় উত্থাপন করা যায় হচ্ছে অর্থ বিল, রাজ্যসভায় যায় না, ঠিক আছে। নেক্সট আমরা 10 নম্বর প্রশ্ন দেখব, যেটা WBCS mains 2017-তে এসছে। খুবই ছোট হয়ে গেছে লেখাগুলো, এইটা একটু লেখাটা বড় করতে হবে, যাই হোক আমরা বলে দেবো যে টাইপ করছে তাকে। তো নেক্সট দেখো যে নিচের কোনটি ভারতের দারিদ্র্য রেখাকে সবচেয়ে বেশি প্রভাবিত করে? দাম স্তর, উৎপাদনের পরিমাণ, মাথাপিছু আয় না সবকটি? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, দাম স্তর। প্রাইসের যে কোনো যে দ্রব্যের মূল্য সেটা যখন বৃদ্ধি পায় বা হ্রাস পায় সেটাই কিন্তু সবথেকে বেশি ভারতের দরিদ্র রেখাকে প্রভাবিত করছে, ঠিক আছে তো। নেক্সট 11 নম্বর প্রশ্ন দেখবো আমরা যে মুদ্রাস্ফীতি পরিস্থিতিতে সবচেয়ে লাভবান হয় কে? ঋণদাতা, ঋণগ্রহীতা, সঞ্চয় আমানতকারী না সরকারি পেনশনভোগী?
উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ যে ঋণ গ্রহণ করেছে সে মুদ্রাস্ফীতিতে কিন্তু লাভবান হয়। কারণ কি? কারণ যে মনে করো এইজন এ ব্যক্তি, এটা হচ্ছে বি ব্যক্তি, ঠিক আছে? তো এ ব্যক্তি বিকে ঋণ দিয়েছে, অর্থাৎ কি এ হচ্ছে দাতা, ঠিক আছে, আর এ হচ্ছে গ্রহীতা। তো এ এমন সময় হয়তো 100 টাকা দিয়েছে, সেই সময় মুদ্রাস্ফীতি ছিল না, ঠিক আছে? তো অর্থাৎ সেই সময় কিন্তু মুদ্রার যে ভ্যালুটা সেটা কিন্তু 100 টাকাই রয়েছে, কিন্তু যখন মুদ্রাস্ফীতি হয়ে গেল তখন এই 100 টাকার ভ্যালু কিন্তু আর 100 টাকা নেই, ঠিক আছে? তো ভ্যালুটা কিন্তু তখন কমে গেছে, ঠিক আছে? তো তার জন্য যে ঋণ গ্রহীতা যে গ্রহণ করছে সে কিন্তু বেশি লাভবান হচ্ছে। নেক্সট 12 নম্বর প্রশ্ন আমরা দেখব যে ক্রেবস চক্র চলাকালীন নিম্নলিখিত কোনটি উৎপন্ন হয়? Lactic acid, pyruvic acid, glucose, ATP না সাইট্রিক অ্যাসিড? উত্তর হবে অপশন ডি, সাইট্রিক অ্যাসিড। তো এর জন্য এটাকে সাইট্রিক অ্যাসিড চক্র কিন্তু বলা হয়ে থাকে। আচ্ছা, তোমরা যারা অর্থনীতির জন্য যে বুঝতে পারছো না, কোনো রকম প্রবলেম হচ্ছে, অবশ্যই আমাদের কিন্তু একটা পুরো প্লেলিস্ট বানানো আছে অর্থনীতির, ওই ভিডিওগুলো যদি দেখে নাও তোমাদের অর্থনীতি থেকে আশা করি কোনো রকম প্রশ্ন আটকাবে না, এবং পিএসসির যে সমস্ত পরীক্ষাগুলো বিশেষ করে food SI এগুলো তো আটকাবেই না। পুরো একটা কিন্তু প্লেলিস্ট বানানো আছে, ওই ভিডিওগুলো পরপর করে দেখে নাও, তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট 13 নম্বর প্রশ্ন দেখব যে কোন বিজ্ঞানী সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান নির্ণয় করেছিল? ভালো করে পড়বে, প্রশ্নটা বলছে কিন্তু জি এর মান নির্ণয় করেছিল। ক্যাভেন্ডিস, কেপলার, নিউটন না ফ্রেডেল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ক্যাভেন্ডিস। বিজ্ঞানী ক্যাভেন্ডিস জি এর কিন্তু মান নির্ণয় করেছিল। বারবার বলছি মান নির্ণয় করেছিল কিন্তু ক্যাভেন্ডিস, ঠিক আছে। নেক্সট 14 নম্বর প্রশ্ন যে নিচের কে দুটি ভিন্ন শাখায় নোবেল পুরস্কার পেয়েছেন? Russell Hulse, David Lee, S Stuhl Bob না মেরি কুরি? উত্তর হবে অপশন ডি, মেরি কুরি। তো মেরি কুরি কিন্তু দুটো বিষয় নোবেল পেয়েছিল, একটা হচ্ছে কেমিস্ট্রি আর একটা হচ্ছে ফিজিক্স, ঠিক আছে। তো আরও একজন রয়েছেন পাউলিং বলে, তিনিও পেয়েছিলেন, তিনি কেমিস্ট্রি এবং পিস শান্তিতে পেয়েছিলেন, কিন্তু এখানে বলেছেন দুটি ভিন্ন শাখায় বিজ্ঞানে বলেছে, ঠিক আছে। তো বিজ্ঞানে কিন্তু মেরি কুরি পেয়েছিল কেমিস্ট্রি এবং ফিজিক্স। 15 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ইহুদি মেনুইন যে বাজনা বাজিয়ে বিখ্যাত হয়েছিলেন, এটা পিএসসির একটা প্রশ্ন। তো পিয়ানো, গিটার, বাঁশি না বেহালা? উত্তর হবে অপশন ডি, বেহালা। ইহুদি মেনুইন ইনি একজন আমেরিকান বংশোদ্ভূত ব্রিটিশ বাদ্যযন্ত্র বাজায়, খুব ভালো ফেমাস, তার জন্য তার নামটা দিয়েছিল। নেক্সট 16 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ক্রিকেট খেলায় কোন শব্দটি ব্যবহৃত হয়? টি, স্ন্যাচ, পেনাল্টি কর্নার না সিলি পয়েন্ট? উত্তর হবে অপশন ডি, সিলি পয়েন্ট। বহু পরীক্ষায় এই প্রশ্নটা আমরা দেখেছি, এসসি এমটিএস থেকে শুরু করে রেল অনেক পরীক্ষায় দেয়, ঠিক আছে। সিলি পয়েন্ট অনেকে মুখস্থ করে, আবার অনেকে ভুলে যায়। তো আজকের পর তোমরা আর ভুলবে না। দেখে নাও কি কোন পয়েন্টটাকে সিলি পয়েন্ট বলছে। দেখো তোমরা ক্রিকেট খেলা যারা দেখেছো কম বেশি, এই যে হচ্ছে ব্যাটসম্যান, আর এই যে ব্যাটসম্যানের সামনে একদম সামনে যে দাঁড়ায়, ঠিক আছে, তো সেই পয়েন্টটাকে বলে সিলি পয়েন্ট। মানে কি এখানে কিন্তু দেখো দুম করে লেগে যাওয়ার একটা সম্ভাবনা, অর্থাৎ একটা বোকা পয়েন্ট, মানে এভাবে মনে রাখবে জাস্ট যে একটা বোকামোর কাজ করছে বা বোকামোর পয়েন্টে দাঁড়িয়ে আছে, যে বল যে কোনো সময় তাকে কিন্তু আহত করতে পারে, ঠিক আছে। তো এইভাবে মনে রাখবে যে সিলি পয়েন্ট হচ্ছে এই পয়েন্টটার নাম, ঠিক আছে। তো নেক্সট, সাহিত্য একাডেমি এটা কোথায় অবস্থিত? কলকাতা, মুম্বাই, দিল্লি না চেন্নাই? উত্তর হবে অপশন ডি, নিউ দিল্লি। 18 নম্বর দেখব ইউনেস্কোর কর্মরত ভাষা কোনটি? কেবলমাত্র ইংরেজি, কেবলমাত্র ফরাসি, ইংরেজি ফরাসি, ইংরেজি ফরাসি না রুশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ইংরেজি এবং ফরাসি। এটা হচ্ছে ইউনেস্কোর কর্মরত ভাষা বা ওয়ার্কিং ল্যাঙ্গুয়েজ। এছাড়া আরও অনেক ল্যাঙ্গুয়েজ কিন্তু রয়েছে ইউনেস্কোর আন্ডারে, তোমরা জানো 193খানা দেশ রয়েছে এবং ইউনেস্কোর হেডকোয়ার্টার হচ্ছে প্যারিসে, ঠিক আছে। তো নেক্সট 19 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে ভারতের বৃহত্তম প্রাকৃতিক আর্চ কোথায় আবিষ্কৃত হলো? উড়িষ্যা, আসাম, অন্ধ্রপ্রদেশ না গুজরাট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, উড়িষ্যা। তো উড়িষ্যাতে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া পক্ষ থেকে কিন্তু এই বৃহত্তম আর্চ আবিষ্কার করা হলো। তো বৃহত্তম আর্চটা কি আমরা একটু দেখে নেবো। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বৃহত্তম কিন্তু আর্চ, যেটা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে তরফ থেকে কিন্তু এটা আবিষ্কার করা হলো, ঠিক আছে। তো দেখো কি বলছে, ভারতীয় ক্রিকেট টিমের চিফ সিলেক্টর পদে নিযুক্ত হলেন কে? চেতন শর্মা, মনীষ কুমার, অজিত আগারওয়াল না অনিল কুমার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ভারতবর্ষের যে প্রাক্তন ক্রিকেটার অজিত আগারকার, তিনি কিন্তু ভারতীয় যে ক্রিকেট টিম রয়েছে তার চিফ সিলেক্টর পদে নিযুক্ত হলেন। তো আজকের গুরুত্বপূর্ণ হোমওয়ার্ক অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট দেওয়ার চেষ্টা করবে। না জানলেও তোমরা বিভিন্ন সোর্স থেকে তোমরা গুগল করেও দেখতে পারো, যাতে বলছি বারবার প্রশ্নের সাথে যত কানেক্ট থাকবে তত কিন্তু মনে থাকবে, ঠিক আছে। তো দেখো কি বলছে যে বিসিসিআইয়ের প্রেসিডেন্ট, এটা কিন্তু বহুবার পরীক্ষা এসেছে, তো সৌরভ গাঙ্গুলি ছিল, এখন কিন্তু সৌরভ গাঙ্গুলি নেই। তো বিসিসিআইয়ের বর্তমান প্রেসিডেন্ট কে? এবং নেক্সট হচ্ছে আমরা দেখলাম যে বৃহত্তম আর্চ আবিষ্কার করলো কারা? জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এর হেডকোয়ার্টার কোথায়? অনেক যারা জানো তারা অবশ্যই তো অ্যান্সার করো, আর যারা জানো না কমেন্ট সেকশনটা ফলো করো, খুব ইন্টারেস্টিং কিন্তু, জানলে অবাক হবে যে হেডকোয়ার্টারটা কোথায় আছে, ঠিক আছে। তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।